নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শিবরাত্রি কেন পালন করা হয়? বন্ধুরা, সমস্ত ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি। হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধনা করা হয়ে থাকে। দেবাদিদেব মহাদেবের শিবের শিবরাত্রি শুধুমাত্র ভারতবর্ষে নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। আপনি যদি ভেবে থাকেন এই শিবরাত্রি কেবলমাত্র মহিলারাই করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন জায়গায় এই মহাশিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো, শিবরাত্রি কেন পালন করা হয়? কেন বা বিশ্বের কোটি কোটি সাধারণ মানুষ, তা সে নারী হোক বা পুরুষ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, শিবরাত্রি ব্রতটি পালন করছেন? বন্ধুরা, এবার আমরা জেনে নেব পঞ্জিকা অনুসারে শিব ও রাত্রির সঠিক সময়। এই মহাশিবরাত্রি কবে এবং কখন কোন সময়? বন্ধুরা, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে কখন পড়েছে? এই এই বছর মহাশিবরাত্রি মূলত দুদিন, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার এবং পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি মূলত পালন করা হয়। চতুর্দশীর আর এই চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল আটটা বেজে একতিরিশ মিনিট পর্যন্ত। সেই কারণে শিবরাত্রি বুধ এবং বৃহস্পতিবার মূলত এই দুদিন দিনকেই ধরা হয়েছে। তবে বন্ধুরা, শিবরাত্রি যে প্রধান পুজো থাকবে থাকে থাকে আমরা নিশি পালন বলে থাকি, তা পালন করা হবে রাত্রিবেলায়। তাই এই বছরের মহাশিবরাত্রি প্রধান দুদিন হিসাবে গণ্য। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন মহাশিবরাত্রি পালন করতে চান, বাবার পুজো করতে চান, দেবাদিদেব মহাদেবের পুজো করতে চান, তাহলে বুধবার দিনটি সব থেকে এই বছরের জন্য আদর্শ দিন। বুধবার সন্ধে ছটা বেজে উনিশ মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পুজো শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পুজো তাকে নিশি পুজো বলা হয়, তা সম্পূর্ণ করতে হবে বুধবার রাত্রি বারোটা বেজে ন মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। যদিও ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময় বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী রাত্রি বারোটার পর থেকে দিন শুরু হয়, আর বাংলায় হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর। এই সময় কালটি বাংলার পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যে পড়েছে। তাই বন্ধুরা, শিবরাত্রি এই বছর পালন করতে চান তাহলে বুধবার দিন শিবরাত্রি ব্রত পালন করতে হবে এবং বুধবার উপবাস রাখবেন। যদি কোনো কারণবশত তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্যই বৃহস্পতিবার দিন চতুর্দশী তিথি পুজো সম্পূর্ণ করতে হবে। চতুর্দশী তিথি থাকার মধ্যে পুজো সম্পূর্ণ করতে পারেন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটার মধ্যে পুজো করে নেবেন। বন্ধুরা, শিবরাত্রির পুজো যেহেতু রাত্রিকালীন পুজো, তাই বুধবার পুজো করাই সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, কেন সমস্ত দেশবাসী এবং শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বত্রই ব্যাপী এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়? কারণ আপনি যদি মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে এই বিষয়টি আগে জানা প্রয়োজন, তা না হলে শিবরাত্রি পালনের কোনো রূপ কোনো অর্থ হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিনের দিন ভারতবর্ষর বারোটি জ্যোতির্লিঙ্গের পুজো করা হয়। এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী শিব। শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। POURANIK তন্ত্রে তিনিই ঈশান নামে পরিচিত। তিনিই জগৎ পিতা, তিনিই জগৎপতি, দেবাদিদেব মহাদেব। তিনি সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, তিনি পরম পবিত্র সুখ ও শান্তির সাগর। তাই শরীরের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণে বা মহেন্দ্রক্ষণ যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব। মনের ভেতরের সমস্ত অন্ধকার এবং অগত্য দূর করার জন্য এই মহাশিবরাত্রির ব্রত পালন করা। কিন্তু বন্ধুরা, সব থেকে বড় প্রশ্ন হলো যে এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, হিন্দু পুরাণ তথা শিব পুরাণে এই রাত্রে মহাদেব শিব সৃষ্টি ও স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্য ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যে মহাদেবকেই তুষ্ট করতে এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রেই শিব এবং পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল। সুতরাং এর নিগুণ অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদিশক্তি বা পরাশক প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তা হলো, আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসাবে পুজো করি, অর্থাৎ শিব লিঙ্গের হিসাবে পুজোর যে পুজো করি, এই মহাশিবরাত্রির শিব তার প্রতীক এই যে শিবলিঙ্গ রূপে প্রকাশ হয়েছিল। শিবলিঙ্গ রূপে প্রকাশিত শিব সমস্ত জীবের পাপ নাশ মুক্তির পথ দেখাইয়ে দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যখন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছুই ঠিক করেছিলেন, নতুন করে জীবের জীবনের সৃষ্টি করেছিলেন তিনি, যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে বারবারই বর্ণিত রয়েছে। তাই এই দিনটি অত্যন্ত একটি পবিত্র দিন। এই দিনে ব্রত পালন করা, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভেতরের রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণে রাখার সম্ভব হয়। এই প্রসঙ্গে বলি, আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যেকটি মানুষের মধ্যে তিন ধরনের গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ হলো সত্যগুণ, এবং রজ ও তমগুণ এটা মানুষকে আধ্যাত্মিক জগৎ থেকে অনেকটা গুণ দূরে সরিয়ে দেয়। এই মহাশিবরাত্রি পালনের মধ্যে দিয়ে এই রজগুণ ও তমগুণকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। যখন একজন পুণ্যার্থী সারা দিন শিবের চরণতলে বসে নাম গান করে কাটান, তখন তার মন থেকে রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন সুন্দর ও নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পুজো অর্চনা করে তিনি কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাব জয় করতে সক্ষম হন সেই ব্যক্তি। এই দিন উপবাস অত্যন্ত পবিত্র হিসাবেই গণ্য হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পূর্ণ অর্জন সম্ভব হয়, ভক্তি এবং নিষ্ঠার ফলে ফলে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পূর্ণ অর্জন সম্ভব হয় বলেই সম্পূর্ণরূপে মনে করা হয়। আর এই বিষয়ে একটি সুন্দর কাহিনী রয়েছে যা শিবপুরাণে উল্লেখ আছে। ত্রেতা যুগে কোনো এক নগরে ভিল্ল নামে এক ব্যাধ বাস করত। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ক্রূর। ধৈর্যপরায়ণ তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা। কখনো কখনো সে হরিণ বধ করত, তার ফলে জীবনে সে প্রচুর পাপের অধিকারী হন। এই রকমই একদিন শিকার করতে গিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলের পথ হারিয়ে রাত্রিতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের ওপর আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে হতাশ হয়ে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিচে ফেলে ফেলে থাকে। সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। আর সেই দিনটি ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। তার ওপর ব্যাধ ছিল উপবাসী, অর্থাৎ সারাদিন তার কিছুই খাওয়া হয়নি। ব্যাধের ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে। এর সাথে খাবার জল থেকে কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব জল এবং বেলপাতাকে ব্যাধের পুজো বলে গ্রহণ করে অত্যন্ত খুশি হন। মহাদেব খুশি হবার ফলে ব্যাধের জন্মকৃত পাপ অনেক অংশেই দূরীভূত হয়ে যায়। আর এরপর ব্যাধ যখন বাড়ি ফিরে আসে তখন নিজের খাবার সে এক অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পরম ফল লাভ হয়। এই ঘটনার পর থেকেই ব্যাধের মনোজগতের অভূতপূর্ণ লক্ষ্য লক্ষ্য করা যায়। তার নিষ্ঠুর হিংসার মনোবৃত্তি পরিত্যাগ করে অন্য জীবিকায় নিজেকে নিয়োজিত করে এবং পর উপকারী আধ্যাত্মিক চিন্তায় নিমগ্ন হন এবং মৃত্যুর পর জন্ম মৃত্যুর চক্রমুক্তি হয়ে পরম মোক্ষ লাভ করে। এইভাবে ভিল্লব্যাধের মতো একজন দুর্জন ব্যক্তি অজান্তেই শিব পুজো বা শিবের মহান কৃপা লাভ করে তার নিজ মনুষ্য জন্ম সার্থক করে। এই হলো শিব পুজোর মহাফল। শিব হলেন আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তিতেই তাকে জয় করা যায়, নিজের করা যায়, সান্নিধ্য লাভ করা যায়। শত সহস্র যজ্ঞের অনুষ্ঠান, শাস্ত্র ধর্ম অনুষ্ঠান, চিত্রযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রত করলে সহস্রগুণ ফল লাভ হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত আছে। তাই বন্ধুরা, আপনারা ভক্তি এবং নিষ্ঠা সহকারে যদি শিবরাত্রি পালন করেন এবং দেবাদিদেব মহাদেবের মাথায় শুধু একটি বেলপাতা এবং এক ঘটি জল অর্পণ করেন, তাতেই দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর অতি প্রসন্ন হবেন এবং আপনাদের মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। তিনি ইনি হলেন দেবাদিদেব মহাদেব, যাকে এক ঘটি জল অর্পণ করলেই খুশি করা যায়।
ইনি হলেন দয়ার সাগর মহাদেব। তাই বন্ধুরা, আপনারা ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা সহকারে দেবাদিদেব মহাদেবের এই ব্রতটি অবশ্যই পাল পালন করুন। জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি।